আজকে আমাদের লালগড়ে আদিবাসী যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের যে লড়াই, যে মিছিল, সেই মিছিল শুরু হয়েছে এবং আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এই যে আন্দোলন, এই যে মিছিল, সেটাকে সমর্থন জানিয়ে এখানে এসেছি এবং পাশাপাশি আজকে আচার্য সদন অভিযানে রয়েছে, সেটাকেও আমরা সমর্থন জানিয়েছি। আমাদের যারা রয়েছেন তারা সকলে দুটো আন্দোলনেই সমর্থন করে উপস্থিত থাকছেন এবং এই লড়াই সমবেত লড়াই, একসঙ্গে এই লড়াই চলবে। আমাদের এই লড়াই রাষ্ট্রশক্তির বিরুদ্ধে, আমাদের এই লড়াই বিচার ব্যবস্থার দুর্বলতার বিরুদ্ধে। আমরা সঠিক বিচার, ন্যায় বিচার চাই এবং এই রাষ্ট্রশক্তি যে দুর্নীতিতে ভরপুর এবং এই রাজ্য সরকার যারা প্রতিনিয়তই দুর্নীতিটাকেই প্রশ্রয় দিচ্ছে আর আমাদের যোগ্যদেরকে চিরতরে বঞ্চিত করে রাখছে, তো আমরা এর বিরুদ্ধে এই লড়াই চালিয়ে যাচ্ছি, এটা চলবে। আমরা এই মিছিলে সকলে মিলে আজকে এসেছি।
এই কমিশন তুমি দূর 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 হটাও, অপদার্থ কমিশন তুমি দূর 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 হটাও, এই নেতাকে টাকা দেয়নি ভাই, এই নেতাকে টাকা দেয়নি ভাই, এই নেতাকে টাকা দেয়নি ভাই, এই সতেরো দফায় লাভ নাই, এই সতেরো দফায় লাভ নাই, এই 17 লাভ নাই। এই কুমড়ো পটাশকে টাকা দেয়নি ভাই, এই কুমড়ো পটাশকে টাকা দেয়নি ভাই, এই কুমড়ো পটাশকে টাকা দেয়নি ভাই। এই জঙ্গলমহলের শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার চক্রান্ত হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই এখনো অযোগ্যদেরকে টার্মিনেট করা হয়নি কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে অযোগ্যদেরকে টার্মিনেট করতে হবে, অবিলম্বে অযোগ্যদেরকে টার্মিনেট করতে হবে, অবিলম্বে অযোগ্যদেরকে টার্মিনেট করতে হবে, যোগ্যদের অবিলম্বে বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করতে হবে, যোগ্যদের অবিলম্বে বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আমাদের রাজপথে আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে,
এই দাবিতে আমাদের রাজপথে আন্দোলন চলছে, চলবে, এই যোগ্যরা রাজপথের ধারে তোমরা আছো এসি ঘরে, এই কমিশন হায় হায়।
চলছে, চলবে। হায় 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 হায়।
যোগ্যরা রাজপথের ধারে কমিশন আছে এসি ঘরে, এই কমিশন হায় হায়।
হায় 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 হায়।
যোগ্যরা রাজপথের ধারে এই কমিশন এসি ঘরে, এই কমিশন হায় হায়।
হায় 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 হায়।
কমিশনের দুর্নীতি দায় নিচ্ছি না, নেব না।
নিচ্ছি না, নেব না।
কমিশনের দুর্নীতি দায় নিচ্ছি না, নেব না। শিক্ষা প্রতিষ্ঠানে ঘুষ দিয়ে চাকরি দেওয়ার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। শিক্ষা প্রতিষ্ঠানে ঘুষ দিয়ে চাকরি দেওয়ার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। শিক্ষা প্রতিষ্ঠানে ঘুষ দিয়ে চাকরি দেওয়ার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। লড়াই থামছে না, থামবে না। লড়াই থামছে না, থামবে না।
সকলে মিলে এই আন্দোলনের
লড়াই থামছে না, থামবে না। রাজপথ মোরা ছাড়ছি না, ছাড়বো না। রাজপথ মোরা ছাড়ছি না, ছাড়বো না। মেধা বাঁচানোর লড়াই চলছে, চলবে। মেধা বাঁচানোর লড়াই চলছে, চলবে। মেধা বাঁচানোর লড়াই চলছে, চলবে। আরে মেধা দিয়ে চাকরি পেলাম যোগ্যতার মাপকাঠি, তবে কেন বিনা দোষে ভোটের দোষে মাত্র জবাব চাই, জবাব দাও। এই মেধা দিয়ে চাকরি পেলাম যোগ্যতার মাপকাঠি, তবে কেন বিনা দোষে ভোটের কাটে মাত্র জবাব চাই, জবাব দাও। এই চোর বাঁচাতে সাধুর জবাই শাসক তুমি, নিষ্ঠুর কোটায় শাসক তোমায় ঠিক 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 না। এই চোর বাঁচাতে সাধুর জবাই শাসক তুমি, নিঠুর কথায় শাসক তোমায় ঠিক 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 না। নিজের চাকরি বুঝে নেব, নইলে মোরা জীবন দেবো, এই প্রতিবাদ থামছে না, থামবে না। এই নিজের চাকরি বুঝে নেব, নইলে মোরা জীবন দেবো, এই প্রতিবাদ থামছে না, থামবে না। এই নিজের চাকরি বুঝে নেব, নইলে মোরা জীবন দেবো, এই প্রতিবাদ থামছে না, থামবে না। এই চোরেরা দুটো বাদে আমরা কেন ফুটপাতে জবাব চাই, জবাব দাও। এই চোরেরা ভূতুরে বাদে আমরা কেন ফুটপাতে জবাব চাই, জবাব দাও। এই চোরেরা দুধে বাদে আমরা কেন ফুটপাতে জবাব চাই, জবাব দাও। যোগ্যরা পথে ধরে দুর্নীতিবাজ এমপি করে, এই বৈষম্য মানছি না, মানব না।
মানছি না, মানবো না,
এই যোগ্যরা পথে ছাড়ে দুর্নীতিবাজ এমপি করে, এই বৈষম্য মানছি না, মানব না।
মানছি না, মানবো না। আপনারা সকলে বিভিন্ন যে আন্দোলন, বিভিন্ন মিছিল, কোনো আন্দোলনের কোনো নেগেটিভ কিছু হয় না। প্রত্যেকটা ছোট হোক বড় হোক আন্দোলনের একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে এবং সেই আন্দোলনগুলোতে সকলে সামিল হয়ে একটা আমাদের যোগ্যদের যাতে মানে একটা ন্যায় বিচার পায় সেই পথটাকে প্রশস্ত করতে হবে। কারণ আজকে গোটা রাজ্য দুর্নীতিতে ভরে গেছে, শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস হতে চলেছে, সমাজ ব্যবস্থা ধসে পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্তটাকে পুনরুদ্ধার করার উদ্দেশ্যে জনমত গড়ে তুলতে হবে, মানুষকে পাশে আনতে হবে এবং আমাদের যারা যোগ্য তাদের পুনর্বহাল যে কোনো মূল্যে করতে হবে, রাজ্য সরকারকে করতে হবে, সেটা কোর্টের মাধ্যমে হোক কি অন্য কোনো পন্থায় হোক, সেটা রাজ্য সরকারকে ঠিক করতে হবে। কারণ আজকে রাজ্য সরকারের এই সুপরিকল্পিত একটা যে দুর্নীতি, সেই দুর্নীতির জন্য আমরা আজকে রাস্তায়, আমরা আজকে পথে নেমেছি। এই দুর্নীতির দায় আমরা কোনোভাবেই নিতে চাই না। আমরা চাইবো রাজ্য সরকার যে কোনো মূল্যে যোগ্যদের পুনরুদ্ধার করুক, যোগ্যদের পুনর্বহাল করুক, শিক্ষা ব্যবস্থাটাকে যেটা অন্ধকারে চলে গেছে, পুরোপুরি ধসে পড়েছে সমাজ ব্যবস্থা, সবকটার পুনরুদ্ধারের দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। রাজ্য সরকার যদি না পারে তাহলে রাজ্য সরকারের সরকারে থাকার কোনো অধিকার নেই, কোনো দরকার নেই, তারা অন্যদের হাতে তুলে দিক। আর যদি থাকতেই হয় তাহলে সঠিকভাবে সুশাসন বজায় রেখে সমস্ত দিকটা দেখতে হবে। দুর্নীতিকে সবসময় প্রশ্রয় দেবো আর সমস্ত অন্যায়কে প্রশ্রয় দেবো, তাহলে তো সারা মানে রাজ্য জুড়ে দুর্নীতি এবং মানে অপশাসন চলতেই থাকবে। সবাই তো ভাববে আমাকে ঠিক ইয়ে করে দেবে। আমরা চাইবো সমস্ত লড়াই একসাথে হোক, আপনারা একসাথে থাকুন।